জিমে ঘর্মাক্ত অভিষেক ব্যানার্জি, দেখে যেন চেনাই যাচ্ছে না। অনেকেই বলছেন রাজনৈতিক নেতা নয়, যেন সিনেমার নায়ক। নিজের সেলফি ইনস্টাতে পোস্ট করেছেন, কিন্তু হঠাৎ এমন ছবি বা কেন, অঙ্ক মেলাতে পারছেন না অনেকেই। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই প্রথমে এক ঝলকে দেখে ভেবেছিলেন এআই দিয়ে বানানো, গভীর কর্মসূচির ইঙ্গিত নয় তো। ছবি তুলতে নাকি খুব ভালোবাসেন অভিষেক, কিন্তু বয়স কত হলো জানেন? পরনে সাদা স্লিভলেস স্পোর্টস টি শার্ট, সাথে সাদা কালো শর্টস, হাতে আঙুল কাটা গ্লাভস, শরীর ভেজা ঘামে, সবেমাত্র জিম করে উঠেছেন। মাথার চুল একেবারে আলু থালু। জোড়া আয়নার সামনে বসে সেলফি তুলেছেন অভিষেক। হ্যাঁ, এটা ঠিক যে অভিষেক সিনেমার নায়ক নন, কিন্তু রাজনৈতিক নেতা তো বটে। ফ্যান ফলোয়ার্সের সংখ্যা কম নেই। বহুবার ভোটে জিতে নিজের জায়গা পাকা করেছেন। প্রথমবার সাংসদ হয়েছিলেন সেই দু হাজার চোদ্দ সালে। তবে সেই সময়কার অভিষেকের চেহারার সঙ্গে এখনকার অভিষেক চেহারার কি কোনো মিল পাবেন? এগারো বছর আগে ফিরে যান, তখন অভিষেক ব্যানার্জি অনেকটাই গুবলু গাবলু তরুণ ছিলেন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের সময়ও প্রায় একই রকম চেহারা ছিল, কিন্তু দু হাজার একুশের নির্বাচনের সময় থেকেই দেখা যায় তিনি নিজেকে পরিবর্তন করছেন, শরীর চর্চা করছেন, ঝরতে শুরু করেছে শরীরের অবাঞ্ছিত মেদ। রাজনীতির ময়দানে সক্রিয় হলেও ব্যক্তিগত মুহূর্ত খুব একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন না। অভিষেক ব্যানার্জির সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলিতে অধিকাংশই রাজনৈতিক পোস্ট, আর সেখানেই তিনি কিনা কয়েক ঘন্টার ব্যবধানে ইনস্টাগ্রামের স্টোরিতে দুটো ছবি দিলেন। মানুষ একটু অবাক হয়েছিল। দু হাজার একুশ থেকেই অভিষেকের অনুরাগীরা বুঝতে পেরেছিলেন যে তিনি শরীর চর্চা করছেন, মেদ ছড়িয়ে একেবারে ছিপছিপে, বয়স লাগছে অনেকটাই কম। তবে কখনো তাকে এই জিম করার ছবি দিতে দেখা যায়নি। এমনকি তিনি যে নিয়মিত জিম যান সেটাও কিন্তু জানা ছিল না। আবার এটাও অনেকের প্রশ্ন, অভিষেক ব্যানার্জি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি পোস্ট করার আগে তাদের অনেকবার ভাবতে হয়। যদিও অভিষেক কেন এই ছবি পোস্ট করেছেন তার কারণ জানা যায়নি। অনেকের অনুমান, অভিষেক যে পরিশ্রম করেছেন, মেদ ছড়িয়েছেন, তারই একটা বার্তা দিতে চেয়েছেন। তবে এই ব্যাখ্যা কি আদৌ সঠিক? রয়েছে প্রচুর ধন্দ। আবার এটাও হতে পারে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করার জন্য তিনি ওই ছবি পোস্ট করেছিলেন, কারণ তরুণ প্রজন্মের বড় একটা অংশ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। হয়তো তাদের মনের কাছে পৌঁছতে চেয়েছিলেন অভিষেক, কোনো মেসেজ দিতে চেয়েছিলেন, হয়তোবা সামনে রয়েছে একটা বড় কর্মসূচি। তার আগে ছবিটা ছিল ছোট্ট একটা টিজার মাত্র। শোনা যায় অভিষেক ব্যানার্জি ছবি তুলতে বেশ পছন্দ করেন, হয়তোবা সেই পছন্দের জায়গা থেকেই তিনি ছবিটি তুলেছেন। এখন অভিষেকের বয়স বড়জোর সাঁইত্রিশ বছর। আপনার কি মনে হচ্ছে, হঠাৎ এক ধাক্কায় এমন পরিবর্তনের ছবি পোস্ট করার কারণটাই বাকি? নেপথ্যে অন্য কোনো গন্ধ নেই তো? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।